আসসালামু আলাইকুম। আমার নাস্তা বানানো শেষ। দারোয়ান চাচার ক্ষেতের মূলা দিয়ে গেল, দেখি মাছ দিয়ে রান্না করব। এখানে মুরগি নামাইলাম। কালকে ওর বাবা মাছ আনছে রাত্রে, মাছ আর ইয়ে করে নেই, বের করে নেই, রেখে দিছি। এখন খালি কেন এটা মনে হয় রুই মাছ। আপনাদের সাথে বাজার বাজার ওইভাবে শেয়ার করা হয় না। এই যে রুই মাছ এখন ধুয়ে টুয়ে পরিষ্কার করে রান্নার জন্য নিব, আরগুলো রেখে দিব। আমার মাছ পরিষ্কার করা শেষ, প্যাকেট করে নিলাম। মাছ রান্না করব, লবণ মাখাইলাম, অল্প করে রান্না করব। আর দেখি কি রান্না করা যায়। বেসিনটা পরিষ্কার করব। দেখুন, তারে আমি 10টার সময় রুটি দিছি, এখন বাজে 11:30, এখনও সে রুটি নিয়ে বসে আছে। দেখুন অবস্থা, রুটি ফ্যানের বাতাসে শক্ত হয়ে যেতেছে, তাও তার রুটি খাওয়া শেষ হয় না।
আমি বাবার
কি করছো? বাবার লগে সেলফি তুলছো, এই কারণে খাইতে পারো নাই। এখন তাড়াতাড়ি শেষ করো। শাকটা বসিয়ে দিলাম ভাপে। এখানে সব কাটাকুটি শেষ, মাছ ভাজবো। আমি মূলাটা একটু ভাপ দিয়ে নিছি, আর এই যে চাল ভিজানো আছে, ভাত বসিয়ে দেবো একটু পরেই। মাছটাকে ভাজা নেই। তরকারিটা বসিয়ে দিলাম। এখানে শাক বাগার দিব, শাকের জন্য পেস্ট ভাজতেছি। রসুন একটু বেশি, পেঁয়াজ কম। আমি শুকনো মরিচ ফাঁকি দিব, আর কি শুকনো মরিচের গুঁড়া। এটাকে কি বলে, আচ্ছা, এখন জাস্ট মনে নাই, আমি যেরকম গুঁড়া করে রাখছি শুকনা মরিচ তেলে, ওটা দেব। আমার রান্না টান্না মোটামুটি কমপ্লিট। সে দেখুন এখানে বসে বসে কি করতেছে, সে নাকি মেকআপ করতেছে। আপনারা কি কেউ মেকআপ করতে জানেন? উমায়ের কাছ থেকে মেকআপ করা শিখে নেবেন। কিভাবে করে বাবা? মেকআপ করা বলে? আহা, দেখুন তার দোকানপাট পুরা বিছনা, ঝুড়ি নিচে। এতদিন ফ্যান এটা চালাইছে, এখন সে বড় ফ্যান চালাইতে পারে।
মুড়া দিয়া
মোড়া দিয়ে দাঁড়ায় সে সুইচ টিপে এখানে আসে। আর দেখুন সে সকাল সকাল আমার থেকে গুড়ি আনছে, এই দেখুন গুড়ি দিয়ে সে কি করছে, দেখছেন?
এটা দিছি না, এটাতে পানি পানি হালবে না, পানি।
মেকআপ করা হয়েছে? হয় নাই? আচ্ছা তুমি মেকআপ করো। আল্লাহ হাফেজ দিয়ে দাও। আসসালামু আলাইকুম। আসসালামাইকুম। জন্য মাছ ভাত নিলাম। আর দেখুন সে কি করতেছে,
এটা কই?
এটা তো চলে গেছে। আর তার ডলরে এখানে ঘুম পাড়াইতেছে।
আবার কই?
এই যে তার মোবাইল, এই হলো তার সারাদিনের কাজ কাম।
মেকআপ করছি।
ও মেকআপ করছো? আচ্ছা, ও এই সাইডটা মাথা আছে, ক্লিপ লাগাইছে, মেকআপ করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ। হ্যাঁ বাবা, আল্লাহ হাফেজ দিয়ে দাও। কেন? আল্লাহ হাফেজ।